নরসিংদীতে মহান বিজয় দিবস উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী সদর ও পৌর শাখার যৌথ উদ্যোগে আলোচনা সভা ও বিজয় র‍্যালী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ষোলো ডিসেম্বর সকালে শহরের সুতাপট্টির মোড়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সদর উপজেলা ইসলামী আন্দোলনের ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ জাহের মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী শাখার প্রধান উপদেষ্টা ও নরসিংদী সদর এক আসনে ইসলামী আন্দোলন হাতপাখার মনোনীত প্রার্থী আলহাজ মাওলানা শওকত হোসেন সরকার। প্রধান বক্তা ছিলেন ইসলামী আন্দোলন নরসিংদীর সভাপতি আলহাজ আশরাফ হোসেন ভুইয়া। এছাড়াও ইসলামী আন্দোলন নরসিংদীর সাধারণ সম্পাদক আনোয়ার পারভেজ খান, নরসিংদী পৌর শাখার সভাপতি আলহাজ শাহজাহান মিয়া, মাধবদী শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ ইউনুস ভুইয়া প্রমুখ বক্তব্য রাখেন। সভা শেষে কয়েকশো মোটরসাইকেল ও খোলা ট্রাকে করে নেতাকর্মী ও সমর্থকরা জাতীয় ও দলীয় পতাকা নিয়ে বর্ণাঢ্য র্যালিতে অংশ নেন। র্যালিটি সুতাপট্টির মোড় থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিক্ষা চত্বরে গিয়ে শেষ হয়।
উনিশশো একাত্তর সনে আমরা যখন আমাদের অধিকারের জন্য ওই পশ্চিমাদের বিরুদ্ধে আমরা অস্ত্র হাতে নিয়েছিলাম, তখন আমাদের ভূমিকা ছিল আমার মায়ের অধিকার, আমার বোনের অধিকার, আমার রাষ্ট্রের অধিকার, আমার শিক্ষা, বস্ত্র, বাসস্থানের নিরাপত্তার জন্য উনিশশো একাত্তর সনে এদেশের দামাল ছেলেরা অস্ত্র হাতে নিয়েছিল, এদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু স্বাধীনতা ভোগ করতে পারি নাই। কারণ আমাদের কাঁধে একটি দেশের গোলামির জিঞ্জির পরা ছিল, আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা লাভ করতে পারি নাই।
এই দেশের জনগণ তারা তাদের অধিকার রক্ষার জন্য, তারা তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য ওই পাক বাহিনী থেকে তাড়া করে এই দেশে একটি আন্দোলন সংগ্রাম করে এই দেশকে স্বাধীনতা অর্জন করেছে। সংগ্রামী বন্ধুরা আমার, দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয়, এই দেশে কিছু সুশীল সমাজ রয়েছে যারা মনে করে ইসলাম প্রিয় তৌহিদি জনতা উলামায়ে কেরামের এই দেশের স্বাধীনতা অর্জনে কোন ভূমিকা ছিল না। আমি তাদেরকে ধিক্কার জানাতে চাই, তাদেরকে ইতিহাস স্মরণ করে দিতে চাই।
চুয়ান্ন বছরের ফল বাংলার মানুষ ভোগ করতে পারে নাই, স্বাধীন হয়েছে, স্বাধীনতার ফল ভোগ করতে পারে নাই, ঠিক না ঠিক? এখন সময় এসেছে, এখন বাংলার জমিনের সময় হয়ে আসছে। এই যেই সুযোগ আসছে, এই সুযোগ আমরা ধরব, সুবর্ণ সুযোগ ধরে ধরে রাখব। আল্লাহ পাক যাতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কে এবং সারা বাংলাদেশে যেখানে হাত পাকা কর্তৃক যারা নির্বাচিত নির্বাচন করতেছেন, আল্লাহ পাক সকলকে যাতে জয়যুক্ত করেন। আমি।